নির্বাচন কমিশন যখন পরবর্তী নির্বাচনের তফসিল ঘোষণা করে, অনেকেই মনে করেন এটি শুধু ভোটের তারিখ জানানো। কিন্তু বাস্তবে তফসিল হলো নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় সব কার্যক্রমের একটি পূর্ণাঙ্গ আইনি সময়সূচি। সাংবিধানিক দায়িত্ব হিসাবে ইসি যে তফসিল ঘোষণা করে, তার ভেতরে থাকে নির্বাচন সম্পর্কিত সব খুঁটিনাটি ও গুরুত্বপূর্ণ আইনি সিদ্ধান্তের বিস্তারিত পরিকল্পনা। তফসিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মনোনয়ন ও বাছাই প্রক্রিয়াকরণ। কোন তারিখ থেকে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন এবং বাছাই কখন করা হবে, এসব তফসিলে স্পষ্টভাবে উল্লেখ থাকে। কোনো মনোনয়ন বাতিল হলে প্রার্থীরা কতদিনের মধ্যে আপিল করতে পারবেন, সেটিও নির্ধারণ করে দেয় ইসি। এছাড়া তফসিলে থাকে প্রচারণার আনুষ্ঠানিক সময়সীমা, প্রার্থীদের তালিকা কবে প্রকাশ হবে, প্রচারণা কবে শুরু করা যাবে এবং কতদিন চলবে, এসব বিষয়ও তফসিলের অংশ। সাধারণত প্রতীক বরাদ্দের পর থেকে প্রচারণা শুরুর অনুমতি দেওয়া হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ভোট গ্রহণ ও গণনা সময়সূচি। কোন দিনে ভোট হবে, কোন সময় ভোট গ্রহণ শুরু এবং শেষ হবে এবং ভোটের পর গণনা কোথায় ও কিভাবে হবে। তফসিলে সেসবেরও স্পষ্ট নির্দেশনা থাকে। অতএব নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল শুধু ভোটের তারিখ নয়, এটি পুরো নির্বাচনের প্রক্রিয়ার একটি বিস্তারিত আইনি রোডম্যাপ।